বাঁকুড়ার রাস্তায় অন্য মেজাজে মমতা, হেঁটে জনসংযোগে মুখ্যমন্ত্রী, বাজালেন ঢাকো। আজ খাতড়ায় প্রশাসনিক সভা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। লোকসভা নির্বাচনের আগে কি বার্তা দেন তিনি, নজর বাংলার। এক অন্য মেজাজে দেখা গেছে বাঁকুড়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, হেঁটে জনসংযোগে মুখ্যমন্ত্রী বাজালেন ঢাকো। আজ খাতড়ায় প্রশাসনিক সভা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। লোকসভা নির্বাচনের আগে কি বার্তা দেন তিনি, নজর বাংলার। তিন দিন জঙ্গলমহল সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাল আমরা দেখেছি পুরুলিয়ার জনসভায় তিনি বক্তব্য রাখেন এবং পুরুলিয়ায় বিভিন্ন প্রকল্প শিলান্যাস করেন এবং উদ্বোধন করেন, সেখানে দেখতে পেয়েছি আমরা। এবং আজ বাঁকুড়া এবং আজ খাতড়া রয়েছে প্রশাসনিক সভা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। লোকসভা নির্বাচনের আগে কি বার্তা দেন তিনি, নজর সেদিকেই। বাঁকুড়ার রাস্তায় অন্য মেজাজে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়, হেঁটে জনসংযোগে মুখ্যমন্ত্রী, বাজালেন ঢাকো। আজ খাতড়ায় প্রশাসনিক সভা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের আগে কি বার্তা দেন তিনি, নজর বাংলার। তিন দিন জঙ্গল জঙ্গলমহল সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের আগে তিন দিনের জঙ্গলমহল সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভাকে পাখির চোখ করে বিভিন্ন জনসভায় অংশগ্রহণ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিভিন্ন প্রকল্পের শিলান্যাস করছেন, উদ্বোধন করছেন। এবং আজ খাতড়ায় রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভা। লোকসভা নির্বাচনের আগে খাতড়ায় তিনি কি বার্তা দেন সেদিকেই নজর বাংলার। আজ বাঁকুড়ায় মমতার প্রশাসনিক সভা রয়েছে। সভাস্থল থেকে সরকারি পরিষেবা প্রদান। লোকসভার প্রাক্কালে বাঁকুড়ায় মুখ্যমন্ত্রীর সভা। এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। ফোনলাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মানস রায়। মানস, আজ খাতড়া প্রশাসনিক সভা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, কি প্রস্তুত, কেমন প্রস্তুতি সেখানে এবং আজ কি কি কর্মসূচি রয়েছে তার সেখানে?
দেখো রূপা, যে খাতড়ার খড়বন মাঠে যে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভা রয়েছে, সেই সভাতে আজ দুপুর একটা নাগাদ সেই সভা অনুষ্ঠিত হবে। সেই সভায় অংশ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের যে বিভিন্ন প্রকল্প আছে সেই প্রকল্পের সুবিধা বেনিফিশিয়ারিদের বেনিফিশিয়ারিদের হাতে যেমন একদিকে তুলে দেবেন, ঠিক তেমনি এই জেলার একাধিক প্রকল্পের শিলান্যাস থেকে শুভ উদ্বোধনের কর্মসূচি তো তিনি অংশ নেবেন। এক কথায় গতকালই দেখা গেছে যে পুরুলিয়া জেলায় যে বিভিন্ন কর্মসূচি এই প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রীর হাত দিয়ে উদ্বোধন বা শিলান্যাস হয়েছে, ঠিক তেমনি আজ দুপুরে একটা নাগাদ বাঁকুড়ার যে খাতড়া এলাকার খড়বন মাঠ আছে, সেই খড়বন মাঠেই এই প্রশাসনিক সভায় যোগ দিয়ে বিভিন্ন প্রকল্পের সুবিধা যেমন একদিকে বেনিফিশিয়ারিদের হাতে তুলে দেবেন, ঠিক তেমনি একাধিক প্রকল্পের শিলান্যাস থেকে শুভ উদ্বোধন সমস্ত কিছু কর্মসূচিটি অনুষ্ঠিত হবে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। তারই যে এই প্রশাসনিক সভা অনুষ্ঠিত হবে তার আগে যে একেবারে দীর্ঘ সময় ধরে যে মাঠ প্রস্তুতি বা মঞ্চ প্রস্তুতি, জেলা প্রশাসনের কর্তাদের দফায় দফায় পরিদর্শন সব একে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতিও অনুষ্ঠিত হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে সভামঞ্চ তৈরি হয়েছে, গোটা সভামঞ্চ স্থল একেবারে কড়া নিরাপত্তায় আটোসাটো করা আছে, পুলিশি নজরদারি চলছে জোর কদমে, একেবারে মুখ্যমন্ত্রী সিকিউরিটি, চিফ সিকিউরিটি, মুখ্যমন্ত্রী সিকিউরিটি এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সমস্ত বিষয়ে একটি একেবারে ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছে এই প্রশাসনিক সভাস্থল।
হুম
এর পাশাপাশি গতকালই বিকেল নাগাদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঁকুড়ায় এসেছেন।
হুম
পুরুলিয়ায় সভা সারার পরই তিনি আকাশপথে বাঁকুড়া রবীন্দ্র ভবন যে মাঠ আছে সে মাঠে কিন্তু পৌঁছায়। তারপর থেকে রবীন্দ্র ভবন মাঠ থেকে তিনি কিন্তু সার্কিট হাউসে পায়ে হেঁটে প্রায় হাফ কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে যান। সেখানে পায়ে হেঁটে যাবার সময় স্থানীয় এক মন্দিরে পুজো দেন। এর পাশাপাশি মুখ্যমন্ত্রীকে দেখার জন্য যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং সাধারণ মানুষজনরা ছিলেন তাদের বেশ কয়েকজনের সাথে কথাও বলেন। এরপরে তিনি সার্কিট হাউসে কিন্তু প্রবেশ করেন। সার্কিট হাউসে প্রবেশ করার পর তিনি একেবারে বিশ্রাম নেন। এরপর ওই সার্কিট হাউস থেকে আজ দুপুর নাগাদ, দুপুর একটা নাগাদ এই খাতড়ার খড়বন মাঠে প্রশাসনিক সভায় আকাশপথে এসে তিনি অংশ নেবেন এমনটা।
অংশগ্রহণ করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একেবারে ধন্যবাদ তোমাকে মানস।